আজকে ফেসবুকে অনেককেই রিপ্লাই করলাম, তো অনেকজনকে রিপ্লাই করতে করতে একটা প্রশ্ন কিন্তু বারবার আমি দেখতে পেলাম। অনেকজন আমাকে জিজ্ঞাসা করছে যে দাদা, বেশিরভাগ ক্ষেত্রেই দেখছি প্রথম ভালোবাসা ভেঙে যাচ্ছে। প্রথম ভালোবাসায় যে মানুষটাকে আমরা পছন্দ করছি সেই মানুষটা আমাদের জন্য ভুল বের হচ্ছে, একটা সময়ের পর সেটা আমরা বুঝতে পারছি এবং সম্পর্কটা ভেঙেই যাচ্ছে। কিন্তু আমরা চাই না যে আমরা একাধিক সম্পর্কে যাই এবং নিজের চরিত্রটা নষ্ট হোক, কিংবা আমরা চাইছিও না। আমরা চাইছি এমন একজন মানুষকে পছন্দ করতে যে মানুষটার সাথে আমি সারা জীবন একসাথে থাকতে পারবো, যে মানুষটার সাথে আমি সুখে শান্তিতে ভালোবেসে এই জীবনটা কাটিয়ে দিতে পারবো। কিন্তু ঠিক কেমন ধরনের মানুষ পছন্দ করলে আমাদের জীবনটা সুখময় হয়ে উঠবে বা আমরা সারা জীবন একসাথে থাকতে পারবো সেটা বুঝতে পারছি না। তো সেই বিষয়ে আজকের এই ভিডিওটা, তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, কেমন ধরনের মানুষ পছন্দ করতে হবে এর কোনো পার্টিকুলার অ্যান্সার নেই, কিন্তু আজকের এই ভিডিওটা তুমি যদি পুরোটা বোঝার চেষ্টা করো তাহলে অবশ্যই বুঝতে পারবে যে ঠিক তোমার জন্য কেমন ধরনের মানুষ তুমি চুজ করলে সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারবে। দেখো, প্রথমে একটা কথা বলি যে যখনই কোনো একটা লাভ রিলেশন হোক কিংবা বৈবাহিক জীবনেই হোক, মানে বিয়ের পরেই হোক, দুটো অপোজিট জেন্ডারের অর্থাৎ বিপরীত লিঙ্গের মানুষ যখন কাছাকাছি আসে না, তখন প্রথম সময়টা ভালোই যায়, সেটা লাভ রিলেশন হোক কিংবা বৈবাহিক জীবনের প্রথম 2-3 বছর 5 বছর হোক। কারণ দুটো বিপরীত লিঙ্গের মানুষ যখন কাছাকাছি আসে তখন দুজনের যে চাওয়া পাওয়া, দুজন দুজনকে যে জানা, দুজন দুজনকে চেনা, কিংবা কিছুটা সেক্সুয়াল যে ব্যাপারটা থাকে, যেটা প্রাকৃতিক নিয়ম, ঠিক আছে, প্রকৃতি যেভাবে তৈরি করেছে, সেই অ্যাট্রাকশনের জন্যই কিন্তু দুজনের সান্নিধ্যটা বা দুজনের কাছাকাছি থাকাটা খুব ভালো লাগে। মনে হয় যেন হ্যাঁ, এই মানুষটাই আমার জীবনের সব থেকে বড় সঙ্গী, সব থেকে বড় কাছের বন্ধু, হ্যাঁ, এ আমাকে সব থেকে বেশি ভালোবাসে, এর থেকে বেশি কাউকে ভালোবাসা যাবে না, আমিও কাউকে বাসতে পারবো না, সেও আমাকে বাসতে পারবে না, অনেক কিছু অনেক কিছুই মনে হয়, ঠিক আছে, একদম কল্পনার জগতে আমরা ভেসে যাই। কিন্তু একটা সময়ের পর যখন এই অ্যাট্রাকশনটা কমে যায়, আর কমবেই, এটা কমবেই, ঠিক আছে, দুজন দুজনকে চেনা হয়ে গেল, জানা হয়ে গেল, বোঝা হয়ে গেল, কিছুটা সেক্সুয়াল যে ব্যাপারগুলো ছিল সেটাও যদি লাভ রিলেশনের কথা, আমি তো পছন্দ করি না ওটা, তবে বৈবাহিক জীবনে যদি কমেও যায়, মানে 5 বছরের পর মোটামুটি এগুলো কমে যায়, ঠিক আছে। কিন্তু তখন থেকে শুরু হয় যেটা, সেটা হচ্ছে যে দুজন দুজনের সাথে কথা বলে একটা শান্তি পাওয়া যায়।
আর কথা বলে তুমি কখন শান্তি পাবে জানো? যখন তোমাদের দুজনের মত বিরোধ হবে না, মতে যখন মিল হবে, তখন তোমরা দুজন দুজনের সাথে কথা বলে শান্তি পাবে। আর ব্যাপারটা হচ্ছে এমনই যে ওই 4-5 বছর পর কিন্তু মানুষ ওই সব জিনিসগুলো যেগুলো আগে সে করছিল বা ওই প্রথম 4-5 বছরে করছিল, সেগুলোতে তার অতটা মনোনিবেশ সে করতে পারে না, অতটা ভালোও লাগে না। বাকি জীবনটা কিন্তু যদি কথা বলে শান্তি না পাও, যদি তোমার কথা সে বুঝতে না পারে, তুমি যদি তার কথা বুঝতে না পারো, তাহলে কখনোই তোমরা শান্তি তো দূরে থাক, সুখও পাবে না। তো তার জন্য তোমাকে কি করতে হবে? তার জন্য তোমাকে একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে সেম মেন্টালিটির একটা মানুষ খুঁজতে হবে। সেম মেন্টালিটি বলে এমন নয় যে তুমি ঠিক যেমন ধরনের ঠিক তেমন ধরনেরই, একদম 100% সেম মেন্টালিটির মানুষ হয়তো তুমি এই পৃথিবীতে পাবে না। আবার পেয়ে গেলেও হয়তো কিছুটা অসুবিধা হতে পারে, কারণ সেক্ষেত্রে তুমি সেম যেমন ছোট থেকে যেমনভাবে মানুষ হয়েছো, যেমনভাবে তোমাকে যা শেখানো হয়েছে, তোমার ফ্যামিলি, তোমার পরিবার তোমাকে যা যা শিখিয়েছে, সেইগুলোই কিন্তু তোমার ঠিক বলে মনে হবে সবসময়। আর বাকি যারা যা কিছু করছে সেগুলো কিন্তু ভুল বলে মনে হয়। এই জায়গা থেকে তোমার কিন্তু কিছুটা বোরিংনেসও আসতে পারে, কারণ তুমি সেম মেন্টালিটি একটা পুরো 100% সেম মেন্টালিটি মানুষ পেয়ে গেছো। তো যদি পেয়ে যাও সেক্ষেত্রেও মানে একটু সমস্যা হতে পারে, আবার যদি না পাও তাহলেও কিন্তু সমস্যা হতে পারে। তাহলে কি করতে হবে? তোমাকে বুঝতে হবে যে যদি তোমার সাথে তার 60% 70% ম্যাক্সিমাম 60-70% মেন্টালিটি ম্যাচ করে যাচ্ছে, তাহলে তোমরা জীবনে একসাথে সুখী থাকতে পারবে, ঠিক আছে? আর যদি সম্পূর্ণ বিপরীত ধরনের তোমাদের ক্যাটাগরি হয়, বিপরীত মেন্টালিটির মানুষ হও তোমরা, সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হবে। যেমন ধরো আমি গ্রাম বাংলা খুব পছন্দ করি। আমার মনে হয় যে আমার যদি গ্রাম বাংলায়, আমি একটা ছোটো শহরে থাকি, তবুও আমার মনে হয় যে আমার যদি গ্রাম বাংলায় বাড়ি হতো, ঠিক আছে, আমার খুব ভালো হতো। একটা ছোটো মাটির বাড়ি হবে, আশেপাশে অনেকটা মাঠ থাকবে, বড় বড় গাছ থাকবে, গাছের ছাওয়ায় বসে কিছুটা দুপুরবেলায় আড্ডা মারা যাবে, পুকুর থাকবে, দিঘি থাকবে, কাঁদর থাকবে, নদী থাকবে, সবুজ একদম ধানের মাঠ থাকবে। এগুলো আমার খুব পছন্দ, মন থেকে পছন্দ। এখন যদি একটা মানুষকে আমি চুজ করলাম এমন ধরনের লাইফ পার্টনার হিসাবে, সেই মানুষটা যদি এগুলো পছন্দ না করে এবং তার মনে হয় যে না, বড় একটা শহর হবে যেখানে হাই ফাই ডেভেলপমেন্ট থাকবে, 27 তলা 30 তলা বিল্ডিং হবে, ফ্ল্যাট থাকবে, ফ্ল্যাটে গিয়ে থাকবো, আমরা 28 তলার থাকবো, একদম আকাশ ছোঁয়া জায়গায় থাকবো, হ্যাঁ, কংক্রিটে ঢাকা একটা শহর, মাটির একটু চিহ্ন মাত্র সেখানে নেই, হ্যাঁ, গাছপালা দেখতেই পাওয়া যাচ্ছে না, ঘরের ভেতরে ভেতরে কিছু ইনডোর প্ল্যান্ট রয়েছে শুধু, হ্যাঁ, রাস্তা একদম কংক্রিটে ঢাকা, ফুটপাথ কংক্রিটে ঢাকা, কংক্রিট থেকে মানে রাস্তা থেকে ফুটপাথ, ফুটপাথ থেকে ঘর, পুরো একদম কংক্রিটে ঢাকা, মাটি বলতে সেখানে কিচ্ছু নেই। হতেই পারে তার পছন্দ, তাই না? তো আমি ঠিক সে ভুল, বা সে ঠিক আমি ভুল, এটা কিন্তু নয়। বুঝতে হবে যে আমি আমার জায়গায় ঠিক, সে তার জায়গায় ঠিক। তাহলে আমরা কখনোই দুজন যদি কাছাকাছি আসি বা দুজন দুজন যদি লাইফ পার্টনার হই, তাহলে সুখী থাকতে পারবো না। কেন? কারণ আমি গ্রামে বেশি ভালোভাবে শ্বাস নিতে পারবো, আমি ওই জায়গায় কখনোই শ্বাস নিয়ে ভালোভাবে বাঁচতেই পারবো না।
আমার ভিতরে ভিতরে আমি গুমড়ে মরবো, আর সেই মানুষটাও কিন্তু গ্রামে এসে ভিতরে ভিতরে গুমড়ে মরবে। তাহলে দুটো মানুষই কিন্তু কখনোই একসাথে থাকতে পারবে না, খুব ঝগড়াঝাঁটি অশান্তি হতেই থাকবে। তাই যে মানুষটা গ্রাম বাংলাকে পছন্দ করে সেই মানুষটাকে যদি আমি আমার লাইফ পার্টনার করি, তাহলে হয়তো আমি অনেকটাই সুখে শান্তিতে সারা জীবন থাকতে পারবো। কারণ শুধুমাত্র গ্রাম বাংলা নয়, গ্রামের প্রত্যেকটা জিনিসই আমার খুব পছন্দের। যেমন গ্রামের হস্তশিল্প, এটাও আমার খুব পছন্দের জিনিস। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এই হস্তশিল্প আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। কারণ যে গ্রামে এই হ্যান্ডমেড প্রোডাক্টগুলো তৈরি হয়, শুধুমাত্র সেই গ্রামে কিংবা গ্রাম থেকে দূরে ছোট ছোট শহরগুলোতে এই জিনিসগুলো বিক্রি হয়। তার কারণে এই শিল্পীরা কখনোই তাদের ন্যায্য মূল্য আর প্রাপ্য সম্মানটুকু পায় না। কিন্তু আপনি যদি একটু ভেবে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই শিল্পীগুলোই কিন্তু ধারাবাহিকভাবে ঐতিহ্যবাহী এই হস্তশিল্পকে ধরে রেখেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো যে এই শিল্পীগুলোর পরিবারের মানুষজনের মুখেই দুমুঠো অন্ন সদ্য জোটে না। কিন্তু এখন এই শিল্পীগুলোর মুখে হাসি ফোটানোর উদ্দেশ্য নিয়ে এগিয়ে এসেছে craftzone.in নামে একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটের হাত ধরেই এই শিল্পীদের তৈরি প্রোডাক্টগুলো পৌঁছে যাবে দেশ বিদেশের মানুষের কাছে। তাই আপনিও যদি হস্তশিল্পীদের প্রাধান্য দিতে চান, আপনিও যদি এই হ্যান্ডমেড প্রোডাক্টগুলো পছন্দ করেন, তাহলে অবশ্যই craftzone.in নামক এই ওয়েবসাইট থেকে একটি হলেও আপনার পছন্দ মতো প্রোডাক্ট অবশ্যই কিনুন। craftzone.in এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে অবশ্যই আপনি একটা প্রোডাক্ট নিজের ইচ্ছা মতো কিনুন। অতএব আমার লাইফ পার্টনার যদি আমার মতো সেম মেন্টালিটি না হয়, আমার যেমন হ্যান্ডমেড প্রোডাক্ট পছন্দ, তার যদি অন্যরকম প্রোডাক্ট পছন্দ হয়, তাহলে কিন্তু দৈনন্দিন জীবনে ছোট থেকে ছোট জিনিস নিয়ে কিন্তু আমাদের ঝগড়াঝাঁটি হতেই থাকবে। আর এই কারণেই হয়তো আমাদের সম্পর্ক বেশি দিন টিকবেও না, আর যদি জোর করে টেকানো যায় তাহলেও কিন্তু আমরা দুজনেই সুখে থাকতে পারবো না। তাই অবশ্যই এটা আমাদের রিলেশনে যাওয়ার আগেই চেক করে নেওয়া উচিত যে আমি যেমন মেন্টালিটি, ঠিক সামনের মানুষটাও তেমন মেন্টালিটি কিনা। 100% মেন্টালিটি ম্যাচ করানোর কোনো দরকার নেই, 70% যদি মেন্টালিটি ম্যাচ করে যায় তাহলেই তোমরা দুজনে সুখী থাকবে, এটা আমি মোটামুটি 100% গ্যারান্টি দিয়ে বলতেই পারি। তবে হ্যাঁ, এই কথাগুলো হয়তো অনেকের পছন্দ হবে না, অনেকেই হয়তো বলবে যে এরকমভাবে মেন্টালিটি চেক করে এরকমভাবে এত কিছু জেনে বুঝে কারোর সাথে প্রেম করা যায় না বা কারোর সাথে সম্পর্কে যাওয়া যায় না, প্রেম তো হয়েই যায়। তাদের জন্য অবশ্যই একটা কথা বলবো, প্রেমটা যেমন তোমার হয়েই যাচ্ছে তেমন কিন্তু তোমার ব্রেকআপটাও একদিন হয়েই যাবে। আর আজকে তুমি এগুলো বুঝতে পারবে না, হয়তো কম বয়সে যে ছেলেমেয়েরা এই ভিডিওটা দেখছে তারা হয়তো বুঝতে পারবে না, কিন্তু আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তুমি তোমার বড় দাদা বা দিদিকে জিজ্ঞাসা করে দেখো, তারা আমার সাথে সহমত হবেই। তোমার মা বাবা বা ওপরে যে গার্জেন আছে তাদেরকে জিজ্ঞাসা করে দেখো, তারা আমার সাথে সহমত হবেই। কারণ আগেকার দিনে যখন লাভ ম্যারেজ ছিল না বা খুব কম হতো, তখন কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজই বেশি হতো। আর অ্যারেঞ্জ ম্যারেজে কিন্তু দুটো পরিবার দুজনকে জেনে বুঝে একটা সম্পর্ক তৈরি করতো এবং সেই সম্পর্কটা সারা জীবন সুন্দরভাবে টিকে থাকতো।
এখনও কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজের থেকে লাভ ম্যারেজেই ডিভোর্স বেশি হয়। তাই একটু বুঝে শুনে তুমি যদি প্রেম করো বা একটু বুঝে শুনে তুমি যদি একটা সম্পর্কে যাও, তাহলে কিন্তু অবশ্যই তোমার সম্পর্ক ভালো থাকবে, তুমি ভালো থাকবে, সামনের মানুষটাও ভালো থাকবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। ভিডিওটা বুঝতে পারলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও। আজকের মতো এইটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।